হেয়ারকাট এন্ড হেয়ার ট্রিটমেন্ট বিষয়ক ওয়ান ডে ফ্রি মাস্টার ক্লাসের শুভ উদ্বোধন করা হয়। রবিবার বিকাল চারটায় নগরীর কান্দিরপাড়ে গ্র্যান্ড দেশব্যাপী অডিটোরিয়াম হল রুমে hair cut and hair treatment বিষয়ক one day free master class, সম্মাননা স্মারক, সার্টিফিকেট প্রদান ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দিনব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালার ট্রেনার হিসেবে ট্রেনার মেকআপ আর্টিস্ট মাসুদ খান ও বিএসবিএন যুব মহিলা সংগঠনের নির্বাহী পরিচালক সালমা ইসলাম নুপুর। হেয়ার কাট এন্ড হেয়ার ট্রিটমেন্ট বিষয়ক ওয়ান ডে ফ্রি মাস্টার ক্লাসে একশো বিশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। বিউটি সিগনেচার বাই নুপুরের স্বত্বাধিকারী ও বিএসবিএন যুব মহিলা সংগঠন নির্বাহী পরিচালক সালমা ইসলাম নুপুরের উদ্যোগে একদিনের ফ্রি মাস্টার ক্লাসের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ইসহাক। বিশেষ অতিথি ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম সরকার, মোহাম্মদ শহীদুল্লাহ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা ও জগন্নাথপুর ইউনিয়ন পরিষদের প্রশাসক মোহাম্মদ রাশেদুল আলম। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন এম এস ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নির্বাহী পরিচালক ফারজানা স্বর্ণা। এত সুন্দর আয়োজনের জন্য সালমা ইসলাম নূপুরকে ধন্যবাদ জানিয়ে বক্তারা বলেন, নূপুরদের মতো উদ্যোক্তারাই আগামীতে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করবে। তাদের হাত ধরেই উদ্যোক্তারা হবে স্বাবলম্বী। নতুন নতুন উদ্যোক্তাদের বিভিন্নভাবে সহযোগিতা করবে বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তর। সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ বিল্লাল হোসেন, বি মিডিয়ার স্বত্বাধিকারী।
জি, এবার কাটি, কাটেন। ওকে, কুমিল্লা অনেক সুন্দর একটা জায়গা, আমার ভালোবাসার জায়গা। আর আজকে টোটাল প্রোগ্রামটা অর্গানাইজ করেছেন হচ্ছে আমারই খুব পছন্দের একজন মানুষ সালমা আক্তার নূপুর আপু। সো এখানে নূপুর আপুর সারাতে এবং আমি এখানে টিচার হিসাবে ছিলাম। কুমিল্লার আশেপাশে থেকে আপুরা আসছে, অনেক ভালো একটা আয়োজন হয়েছে এবং আমরা চেয়েছি অ্যাডভান্স লেভেলের যে হেয়ার ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্টের ক্লাস করিয়েছি। আমার যে অভিজ্ঞতা আছে দীর্ঘ দুই যুগে, সেই অভিজ্ঞতাটাই তাদের সাথে শেয়ার করেছি। আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন স্টুডেন্টদের কাছ থেকে শুনতে চাই তাদের কাছে কেমন লাগলো। কুমিল্লার মানুষ যে ফ্যাশনের দিকে অনেক বেশি আগিয়ে আছে এবং কুমিল্লার মানুষরা সবসময় নতুন এবং নতুনত্বকে পছন্দ করে। এবং পার্লারের দিকে আমি যেটা মনে করব যে এরা একটা, আমিও কিন্তু কুমিল্লাতে আমার পার্লার, সো আমি যেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট করে বলবো, আমরা পার্লারের দিকে হান্ড্রেড পার্সেন্ট এগিয়ে আছি।
তো আমার ইচ্ছে ছিল যে আমি আমার সংগঠনে যখন নিবন্ধনটা পাবো, তাদেরকে একটা ভালো আপডেট একটা ক্লাস দেবো এবং ভালো ট্রেনার দিয়ে তাদেরকে একটা ক্লাস দেবো। তো সেটা ট্রেনার হিসেবে আমি মাসুদকে চুজ করলাম এবং সে তো ইন্টারন্যাশনাল ট্রেনার এবং খুব সুনাম ধরনের কাজ করছে আমাদের প্রতিটা চৌষট্টিটা জেলায়। তো ওই আমার হচ্ছে সংগঠনের নিবন্ধনের থেকে আমার আজকের এই আয়োজনের চিন্তাভাবনা। এই সংগঠন শুধু পার্লার নিয়ে কাজ করবে না, এই সংগঠন মানে সামাজিক স্বেচ্ছাসেবী কাজ করা। এই সংগঠনে সব ধরনের কাজ করা হয়। আমি রেজিস্ট্রেশন পেয়েছি হয়তো সাত মাস, কিন্তু এই সাত মাস আগেও এই সংগঠন কিন্তু কাজ করে গেছে, বিভিন্ন রকমের সামাজিক কাজকর্মের সাথে যুক্ত ছিল। যেহেতু আমি একজন ট্রেনার এবং আমি উদ্যোক্তা তৈরি করি, আমি চাই আমাদের আরও যারা ঘরের বোনেরা আছে, যারা নিজেকে তৈরি করতে চায় এবং তাদের ওই মন মানসিকতা নিয়ে বা তাদের ইচ্ছাটা নিয়ে তাদেরকে আমি আরও প্রশিক্ষণ দিয়ে উদ্যোক্তা তৈরি করতে চাই, যাতে তারা তাদের এই কর্ম দিয়ে, সেটা যেটাই হোক, বিউটি সেক্টরে যে আসতে হবে তা না, আমার এই সংগঠনে অনেক কিছুই আছে, ব্লক বাটিক আছে, ফুড আছে, ফ্যাশন ডিজাইনার আছে, তারা যেটা নিতে চায় সেটা নিয়ে তাদেরকে তৈরি করুক এবং স্বাবলম্বী হোক। তারা যদি স্বাবলম্বী হয়, তাদের দ্বারা আরও পাঁচজন স্বাবলম্বী হতে পারবে।